বীরভূম জেলা সদর সিউড়িতে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন, হাজির জেলাশাসক সহ বিশিষ্টরা। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে জেলা সদর সিউড়িতে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন কমিটির পক্ষ থেকে সম্মাননা প্রদান, প্যানেল ডিসকাশন, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুতুল নাচ প্রদর্শিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক বিধান রায়, অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন বিশ্বজিৎ মোদক, অ্যাডিশনাল সেশন জজ আরতি শর্মা রায়, বিশিষ্ট শিল্পী তৃপ্তি মুখোপাধ্যায় প্রমুখ। অনুষ্ঠানের শুরুতে অতিথিদের সম্মানিত করা হয়। স্বাগত ভাষণ দেন অনুষ্ঠানের অন্যতম উদ্যোক্তা মৌসুমী ব্যানার্জি। তৃপ্তি দেবী তার বক্তৃতায় দীর্ঘ শীর্ষ জীবনের অভিজ্ঞতার কথা তুলে ধরেন। প্যানেল ডিসকাশনের আয়োজন করা হয়। এই পর্বে অংশগ্রহণ করেন আদালতের বিচারক সমতা দাস, নারী ও শিশু কল্যাণ আধিকারিক ব্রততী বিশ্বাস, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিল্পী তৃপ্তি মুখার্জি, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর গীত কোনি মহাশয়া প্রমুখ। কম বয়সে বিয়ের ক্ষেত্রে জেলার উদ্বেগজনক পরিস্থিতির কথা উঠে আসে আলোচনা। এক্ষেত্রে অভিভাবকদের আরও সচেতন হওয়ার কথা বলেন উপস্থিত বিশিষ্ট অতিথিরা।